দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। বাইপোলার মুড ডিসঅর্ডার বা বি এম ডি নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও করেছি। ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা রোগটি সম্পর্কে সেই লিঙ্ক থেকে জানতে পারবেন। সেই সাথে আমার নতুন দুটো চ্যানেলের লিঙ্কও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এই দুটো চ্যানেল সম্পর্কে আমি পরে আপনাদেরকে বলছি। বাইপোলার মুড ডিসঅর্ডারে দুটো অংশ থাকে। একটি অংশে রোগী অত্যন্ত বিষণ্ণতায় ভোগে এবং একটি অংশে রোগী অত্যন্ত উৎফুল্লতায় ভোগে। রোগী যখন বিষণ্ণতায় ভোগে তখন তার সাথে কী ধরনের আচরণ করতে হবে এ বিষয়ে আমার ভিডিও আছে। ভিডিওটির নাম আপনার সঙ্গী যখন বিষণ্ণতায় আক্রান্ত। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনি দেখে নিতে পারেন। আজকে আমরা কথা বলবো যখন রোগীটি উৎফুল্লতায় ভোগেন তখন আপনি তার সাথে কিভাবে আচরণ করবেন এ বিষয়ে। একটা উদাহরণ দিয়ে শুরু করি। সেদিন আমার কাছে একটা রোগী এলো যে নিজেকে অনেক বড় কিছু মনে করে, অনেক টাকা পয়সা খরচ করতে চায়, এদিক ওদিক ঘুরতে চায়, অনেক বেশি করে সাজগোজ করতে চায়, নাচ গান করতে চায়, নিজেকে নায়িকা হিসেবে উপস্থাপন করতে চায়। রোগীটি যখন আমার সাথে কথা বলছিল তখন তার সাথে লোকজন একজন না একজন রোগীটির কথার বিরুদ্ধে উত্তর দিচ্ছিলই এবং সে উত্তর দেওয়া মাত্রই রোগীটি ক্ষেপে যাচ্ছিল। এটা খুব স্বাভাবিক, কারণ এই রোগীটি তার সম্পর্কে যে উচ্চ ধারণা পোষণ করছে এটি তার অসুস্থতার লক্ষণ এবং এই অসুস্থতার কারণেই সে নিজেকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় কিছু বলে উপস্থাপন করছে। এক্ষেত্রে আপনি যদি রোগীর যে ধারণা সেগুলোকে চ্যালেঞ্জ করেন তাহলে সে ক্ষেপে যাবে, সে কোনোভাবেই আপনার কথা মানতে চাইবে না। তাহলে আপনি কি তার সাথে একমত হতে থাকবেন? সে নায়িকা হতে চাইবে, আপনি তাকে নায়িকা হওয়ার জন্য ঢাকার দিকে রওনা দেবেন? না, তার দরকার নেই। যেটা করবেন সেটা হচ্ছে সময় নেয়া এবং ধৈর্য ধরে তার কথা শোনা, তার সাথে তর্কে না জড়ানো, তার কথায় হ্যাঁ বা না কোনো কিছুই না বলা। বলবেন, হ্যাঁ শুনলাম, তুমি নায়িকা হতে চাও, ঠিক আছে আমরা দেখছি, আমরা সময় নিই। এ সময় রোগী অত্যন্ত বেশি খরচ করে, বাসা থেকে টাকা পয়সা নিয়ে যায়, নিজের অ্যাকাউন্টে টাকা থাকলে সেটা তুলে সে নানান জনকে দিতে থাকে। এজন্য আপনাকে প্রথমেই তার নামে যত অ্যাকাউন্ট আছে, টাকা সংগ্রহের তার যে মাধ্যমগুলো আছে সেগুলোকে বন্ধ করে দিতে হবে। আপনি চাইলেই ব্যাংকে গিয়ে তার অ্যাকাউন্ট বন্ধ করতে পারবেন না। এক্ষেত্রে ডাক্তার আপনাকে সাহায্য করতে পারবে। আপনি ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তার আপনাকে বলে দেবে কিভাবে তার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করতে হবে। এ সময় রোগীরা নানান ধরনের বড় বড় স্বপ্ন দেখে, নানান ধরনের বিজনেস শুরু করে, তারা এটা পারবে সেটা পারবে এরকম মনে করে। তাদেরকে এ বিষয়ে নিবৃত্ত করুন। তাদেরকে বলুন, তুমি সময় নাও, সময় আছে, এখনই ব্যবসা শুরু করার দরকার নেই, বরং এসো আমরা ব্যবসাটা বুঝে নিই। সে আপনার কথাটা শুনতে চাইবে না। সে বলবে যে আমি তো ব্যবসা বুঝি, আমি সব কিছু পারি, তাহলে কেন আমি করব না? আপনি বলবেন অবশ্যই পারি, কিন্তু আমরা একটু সময় নিই। সে খুব কম ঘুমায় এবং এই অল্প ঘুমেই সে যথেষ্ট শক্তিশালী মনে করে, মোটেই সে পরিশ্রান্ত হয় না। আপনি যদি তাকে বলেন তোমার ঘুম কম হচ্ছে, তাহলে সে বলবে আমার অল্প ঘুমালেই চলে। অনেক বড় বড় লোক ছিলেন, নবী রসুলরা ছিলেন, তারা রাতে মাত্র তিন চার ঘন্টা ঘুমিয়েছেন, কই তাদের তো সমস্যা হয়নি, আমার কেন হবে? এক্ষেত্রে বলবেন যে তুমি তো নবী রসুল না, অতএব আমাদের মতো স্বাভাবিক মানুষের, সাধারণ মানুষের যেভাবে ঘুমানো উচিত সেভাবেই ঘুমাতে হবে। তোমাকে সাত আট ঘন্টা ঘুমাতে হবে এবং এর জন্য প্রয়োজনে তোমাকে কিছু ঔষধও নিতে হতে পারে। এসব রোগীরা ডাক্তারের কাছে আসতে মোটেই রাজি হয় না। তারা খুব সোজা সাপটা উত্তর দেয়, আমি কি মানসিক রোগী? আমি কি পাগল? আমি যদি পাগল হতাম তাহলে দুয়ে দুয়ে চার হয় সেটা আমি কি করে বুঝলাম? আমি তোমাকে চিনি, একে চিনি, ওকে চিনি, বাজার থেকে টাকা পয়সা খরচ করে জিনিস আনতে পারি, হিসাব করতে পারি, তাহলে আমার সমস্যাটা কি? এ বিষয়ে আসলে তাকে যুক্তি দিয়ে বোঝানো খুব কঠিন। সেক্ষেত্রে তাকে আপনি বলতে পারেন যে আপনি ঠিক আগে যেরকমটা ছিলেন সেরকমটা নেই। আপনি কি লক্ষ্য করেছেন আপনার মধ্যে চঞ্চলতা একটু বেড়ে গেছে, আপনার ঘুম কম হচ্ছে, আপনি একটু কথা বেশি বলছেন? এসব বিষয় হয়তো সহানুভূতির সাথে বললে সে স্বীকার করবে। তখন তাকে আপনি অনুরোধ করতে পারেন যে চলো ডাক্তারের কাছে যাই, হয়তো ডাক্তার আমাদেরকে একটা সৎ পরামর্শ দেবে। যদিও বা রোগী ডাক্তারের কাছে আসে, কিন্তু সে কোনোভাবেই ওষুধ খেতে চায় না, বিশেষত নতুন রোগীরা। কারণ ওষুধ, অসুখ এসব সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। যেসব রোগী ইতিমধ্যে দু একবার এই ম্যানিক বা হাইপোম্যানিক অবস্থায় গিয়েছেন, তারা তাদের অভিজ্ঞতা থেকে জেনেছেন যে তাদের এই ধরনের সমস্যা হয় এবং ওষুধ খেলে তারা আবার স্বাভাবিক অবস্থায় আসেন। সেক্ষেত্রে তারা ওষুধ খেতে সম্মত হন। কিন্তু নতুন রোগীরা সাধারণত ওষুধ খেতে চান না। তাদেরকে বুঝিয়ে শুনিয়ে ওষুধ খাওয়াতে হয়। তারা সবার হাতে ওষুধ খেতে চায় না। তাদের কিছু প্রিয়জন থাকে যারা ওষুধ দিলে তারা খেয়ে থাকে। আপনি তাকে দিয়ে রোগীকে ওষুধ খাওয়াতে পারেন। এসব রোগীর যৌন ইচ্ছা খুব বেড়ে যায়। তারা যখন তখন যার তার সাথে যৌন বিষয়ে লিপ্ত হয়ে যেতে পারেন। তাদের সাধারণ যৌন সংযম অনেক কমে যায়, যে কারণে দেখা যায় যে অপরিচিত লোকজনকেও তারা জড়িয়ে ধরতে পারে। অনেক সময় নারীরা অপরিচিত, অল্প পরিচিত লোকের সাথে যৌন মেলামেশায় লিপ্ত হয়ে অনেক সময় গর্ভবতী হয়ে যায়। এ সময় পুরুষরা আবার বিয়ে করার ইচ্ছে ব্যক্ত করে, কেউ কেউ এ সময় বিয়ে করে ফেলে। সেজন্য আপনাকে সতর্ক থাকতে হবে। যদি কেউ বিয়ে করার কথা বলে অথবা কোনো নারী তার যৌন সংযম হারিয়ে ফেলে, তাহলে আপনাকে সতর্কতার সাথে তার উপর নজর রাখতে হবে। অনেক সময় এসব রোগী নানান ধরনের নেশাদ্রব্য গ্রহণ করা শুরু করে। আমি অনেক রোগী পাই যারা সাধারণভাবে নেশাদ্রব্য গ্রহণ করে না, কিন্তু যখনই তারা এই হাইপোম্যানিক অবস্থায় আসে তখন তারা নেশাদ্রব্য গ্রহণ করে। তাই তারা হাইপোম্যানিক পর্যায়ে আসার সাথে সাথেই আপনাকে সতর্ক হতে হবে যেন সে নেশাদ্রব্যের নাগাল না পায়। দর্শক, প্রত্যেকটি মানুষ ভিন্ন ভিন্ন, তাদের আচার আচরণ এবং তাদের রোগের প্রকাশও ভিন্ন ভিন্ন। আপনার রোগীটি হয়তো আমি যে যে উপসর্গ বললাম তার বাইরেও কিছু আচরণ করতে পারে। এসব সমস্যা আপনি তার ডাক্তারের সাথে শেয়ার করুন। চাইলে আমাদের এই ভিডিওর কমেন্টে আপনি লিখে জানাতে পারেন, আমি আপনার উত্তর দিতে চেষ্টা করব। দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল আপনাদের সামনে উপস্থিত হই মানসিক রোগ বিষয়ে কিছু বলার জন্যে। আমি আরও দুটি আনন্দের সংবাদ দিতে চাই। মানসিক রোগ বিষয় ছাড়াও যৌন স্বাস্থ্য এবং রিলেশনশিপ বিষয়ে আমি একটি চ্যানেল করছি। চ্যানেলটির নাম Intimacy Z. নামটি মনে রাখা অত্যন্ত সহজ। ইন্টিমেসির পরে আমার নামের প্রথম অক্ষর জেডটি বসিয়ে দিন। আর ছাত্রদের পড়াশোনার বিষয়ে আরেকটি চ্যানেল করছি, নাম জেড লার্নিং ল্যাব। এ নামটিও মনে রাখা সহজ। লার্নিং ল্যাব শব্দটির আগে আমার নামের প্রথম অক্ষর জেড বসিয়ে দিন। চ্যানেল দুটোর লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আশা করি আপনারা চ্যানেল দুটোকে পছন্দ করবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে তা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।